Biratnagar Nepal এর দ্বিতীয় বৃহত্তম শহর। নমস্কার বন্ধুরা, আমি সমীরণ ঘোষ আবার এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ। মহাভারতে পাণ্ডবরা অজ্ঞাতবাসকালে যে বিরাট রাজ্যে ছিলেন, এই সেই রাজ্য, বর্তমানে যার নাম Biratnagar. ভারত থেকে বিভিন্ন দিক দিয়ে Nepal এ আসা যায়। আমরা এসেছি হাওড়া টু Jogbani এক্সপ্রেসে। প্রথমে পূর্বস্থলী স্টেশন থেকে ট্রেন ধরে কাটোয়া হয়ে বর্ধমান, এরপর বর্ধমানে কিছু খেয়ে নিয়ে হাওড়া Jogbani ট্রেন ধরি। এছাড়াও হাওড়া Katihar এক্সপ্রেসে আসলেও এখানে আসা যাবে, তবে সেক্ষেত্রে Jogbani আসার জন্য Katihar থেকে অন্য ট্রেন ধরতে হবে। আমি এই প্রথম ভারতের আন্তর্জাতিক সীমানা পার করে কোনো আলাদা দেশে এলাম। বেড়াতে নয়, এসেছি বাবাকে নিয়ে চোখ দেখাতে। Biratnagar Eye Hospital. Nepal, পশ্চিমবঙ্গের কিছু অংশ ও বিহারে এই হসপিটালের জনপ্রিয়তা চরম। তাই লোকের মুখে শুনে আমরাও এসেছি চোখ দেখাতে। Jogbani ভারতের বর্ডারে অবস্থিত শেষ শহর। বিহারের এই বর্ডার শহর আয়তনে বেশ বড় সড়ই, বাজারও বেশ বড়। এখান থেকে বাসে করে ভারতের সমস্ত জায়গায় যাওয়ার ব্যবস্থাও আছে। বর্ডার, ভারত Nepal বর্ডারে আপনাকে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ গেট পেরিয়ে তবে Nepal এ ঢুকতে হবে। না, কোনোরূপ চেকিং বা আইডি কার্ড দেখাবার কোনো প্রয়োজন হয় না। তবে বেসামাল দেখলে Nepal সীমান্তরক্ষী বাহিনী সবসময় রেডি। বর্ডার পার করেই বাঁদিক থেকে টোটো গাড়ি পেয়ে যাবেন আই হসপিটাল যাওয়ার জন্য। যেতে সময় লাগবে দশ মিনিট মতো, ভাড়া কুড়ি টাকা। Jogbani স্টেশনের আর্কিটেক্ট অতি মনোরম। স্টেশন থেকে বেরিয়ে আপনাকে পায়ে হেঁটে বর্ডার পর্যন্ত পৌঁছতে হবে। সময় লাগবে পাঁচ মিনিট মতো।
হাসপাতালের পরিষেবা বেশ ভালো। সকল ডাক্তার এবং নার্স ও সাপোর্টিং স্টাফ খুব কম বয়সের। ভারতীয় টাকায় মাত্র চল্লিশ টাকার টিকিট কেটে আপনি পরপর পাঁচ থেকে ছজন ডাক্তারকে দেখাতে পারবেন। আর আমার মনে হয় এটাই এদের পপুলারিটির ইউএসপি। চোখের অপারেশন ও লেন্সের দাম ঠিকঠাক। চশমার দোকানও আছে এই কমপ্লেক্সের ভিতরে, তবে চশমার দাম আমার মনে হলো একটু বেশি। পরিবেশ মনোরম। খাওয়া দাওয়া ও থাকার জন্য হসপিটালের সামনে অনেকগুলো হোটেল ও লজ আছে। আমিষ ও নিরামিষ দুরকম খাবারই এখানে পাওয়া যাবে। খাবারের মানও আমাদের বাঙালিদের অনুযায়ী বেশ ভালো। থাকার জায়গা হিসেবে আপনি ভারতীয় টাকায় দেড়শো থেকে দেড় হাজার টাকার মধ্যে ঘর পেয়ে যাবেন। নেপালি ও ভারতীয় দুরকম নোট এখানে চালু আছে, তবে ভারতীয় একশো টাকার নোট ছাড়া অন্য নোট এরা নিতে চায় না। চাইলে আসার সময় বর্ডারের কাছে নোট বদলি করেও আসতে পারেন। আর একটা কথা, ভারতীয় এটিএম বা ইউপিআই কোনো কিছুই কিন্তু Nepal এ কাজ করে না, তাই বেশি করে টাকা আপনাকে বর্ডার থেকে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। Jogbani তে এটিএম আছে, সেখানে টাকা তুলে বর্ডারে বদলি করেও আনতে পারেন।
पैसे किधर एक्सचेंज करना है?
এই দেখুন টাকা বদলি করার জায়গা। বাবা ও কাকার চোখের অপারেশন হবার পর ফেরার ট্রেন না পাওয়ায় আমাদের দুদিন বেশি থাকতে হলো। আমিও এই সুযোগটাকে কাজে লাগিয়ে ব্যাগ প্যাক করে বেরিয়ে পড়লাম সোলো ট্রাভেলে। গন্তব্য জানি না, দেখি দুদিনের মধ্যে ঘুরে ফিরে আসা যাবে এমন অবস্থায় কতদূর যাওয়া যায়। হসপিটালের সামনের লজ থেকে বেরিয়ে পায়ে হেঁটে কিছুটা যাওয়ার পর মেন রোডে উঠতে হয়। সেখান থেকেই Biratnagar বাস স্ট্যান্ডের জন্য টোটো পাওয়া গেল, ভাড়া কুড়ি টাকা।
বাস স্ট্যান্ডে পৌঁছে Dharan যাওয়ার বাস ধরলাম, কারণ বিকেল হয়ে গেছে, এর বেশি আর কোথাও এগোনোর সাহস হলো না। Dharan যাওয়ার ভাড়া নিল ভারতীয় টাকায় পঁচাত্তর টাকা। কাছে নেপালি টাকা ছিল না, ভারতীয় একশো টাকার নোটে দু হাজার টাকা ছিল, সেটাই কন্ডাক্টরের কাছে ভাঙিয়ে নেপালি নোট করে নিলাম। ভারতীয় কোনো কোম্পানির মোবাইল কিন্তু এখানে টাওয়ার পাবে না। বর্ডার ছেড়ে কিছুটা আসার পর টাওয়ার পাওয়া যায় এবং জিওর ছোট ফোনগুলো হসপিটালের মধ্যে কিছুটা অংশে টাওয়ার পাওয়া যায়। Nepal এর বাকি অংশে ঘুরতে গেলে আপনাকে নেপালি সিম কার্ড কিনতে হবে। যদিও সব হোটেল ও লজে ওয়াইফাই আছে এবং স্পিডও ভালো, তবুও ট্রাভেল করতে গেলে সিম কার্ড ছাড়া নার্ভাসনেস অবস্থা হবে। Biratnagar এ এসে কাছাকাছি বেড়ানোর জায়গা অনেক পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু আমি এখানে দেখাচ্ছি। Biratnagar jute mill, Biratnagar kalimandir, Dhankuta, Barahshetra, Basantpur, Dharan, Bhedetar, hile, Koshi নদী, নমস্তে ঝর্ণা, তিনজুরে মিল্কে ও জলজলে ফরেস্ট।
ওই দূরে যে পাহাড় দেখা যাচ্ছে ওই পাহাড়ের নিচেই Dharan, আর পাহাড়ের ওপরে Bhedetar. আপাতত আমার গন্তব্য ওই Dharan. একচল্লিশ কিলোমিটার রাস্তা, দেখা যাক কতক্ষণে পৌঁছই। আপাতত একটি জায়গায় বাস দাঁড়িয়েছে, জায়গাটা ঠিক কোন জায়গা আমি বলতে পারবো না, কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। চারিদিকে যেদিকেই নজর যাচ্ছে অসাধারণ, জাস্ট অসাধারণ। এবার শুরু হলো ধারণের সেই বিখ্যাত জঙ্গল। এখানে রোড কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই রাস্তায় ধুলো প্রচুর। গভীর জঙ্গল, চারিদিকে অসম্ভব গভীর জঙ্গল। মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই Dharan পৌঁছবো।
Dharan ঘণ্টাঘর। Dharan পৌঁছতে সন্ধে হয়ে গেল। ঘণ্টাঘরের সামনে বাস থেকে নামলাম। এখানেই বাস স্ট্যান্ড। তবে সন্ধ্যের সময় বাস স্ট্যান্ডে মার্কেট বসে, বিভিন্ন ধরনের পোশাক ও খাবার স্টলের মার্কেট। ঘণ্টাঘরের ডান দিকের একটা গোর্খা হোটেলে রাতে ছিলাম। ছোট রুম, দুটো সিঙ্গেল তক্তা, একটা টেবিল। ভাড়া নেপালিতে পাঁচশো, মানে আমাদের ভারতীয়তে তিনশো বারো টাকা প্রতিদিন। রাতে momo খেয়ে শুয়ে পড়েছিলাম। নেপালি পঞ্চাশ টাকাতে দশ পিস momo, মানে ভারতীয় তিন একত্রিশ টাকা পঁচিশ পয়সাতে দশ পিস momo. সকালে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে ঘণ্টাঘরের সামনে একটু ঘুরতে বের হই। এখন দেখলাম বাস স্ট্যান্ড বাসে ভর্তি। একটু পরে Bhedetar বেড়াতে যাব। সকাল থেকে আকাশ মেঘলা, তা সত্ত্বেও Bhedetar বের হলাম হোটেল মালিক রাজা লিমের সঙ্গে। বাড়িতে সকালবেলা হোয়াটসঅ্যাপে কল করে দিয়েছি হোটেলের ওয়াইফাই থেকে। এবার নিশ্চিন্তে বের হলাম।
Hindi এরা বোঝে, বেসিক্যালি হিন্দিতেই কথা হলো। রাজা বলল, কালকে তুমি Bhedetar যাবে, তো আমি তোমাকে বাইকে করে ঘুরিয়ে নিয়ে আসতে পারি, আমার বাইকের তেলটা ভরে দিও। ওকে পাঁচশো টাকা দিতে হবে তেল বাবদ, মানে আমাদের তিনশো বারো টাকা। বাস স্ট্যান্ড থেকে, মানে ধারণের ওই ঘন্টাঘরের সামনে যে বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ভাড়া নেয় একশো টাকা Bhedetar পৌঁছতে, আবার আসতে গেলে একশো টাকা, মানে দুশো টাকা যাচ্ছেই। সে জায়গায় ওকে পাঁচশো টাকা দিতে হচ্ছে আমাকে। তো প্রফিটেবল, সেই হিসাবে দেখলাম যে চলো কোনো ব্যাপার নেই, ভালোই হবে, ঘোরা হবে, তুমি গাইড হিসাবেও কাজ করবে আমার, ঘোরা হবে। তো বেরিয়ে পড়লাম দুজনে। তবে আকাশ মেঘলা, কিরাম ঘুরতে পারবো সেটা বলতে পারছি না, কারণ আবার ফিরে আসতে হবে, ওর আবার হোটেল সামলাতে হবে ওকে। দেখা যাক কি হয়। Bhedetar একটা তো দারুণ জায়গা, এখন কতটা ঘুরতে পারবো বলা যাচ্ছে না, দেখি। পাহাড় চড়তে আরম্ভ করে দিয়েছি আমরা, কিন্তু মেঘ পিছু ছাড়ছে না। আজ দিনটা মনে হচ্ছে মাটি হয়ে গেল।
बारिश हो रहा है।
একটু আগে শুনলেন তো রাজা ভাইয়া বলল বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হয় না আজ আর Bhedetar পৌঁছতে পারবো। উফ, বলে আরই বাইক চালানো, ইউটার্নগুলো এমন নিচ্ছে যে গাড়ি থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, ঠিকমতো ভিডিও করাও সম্ভব হচ্ছে না।
रहा है, हो रहा है अभी, हाँ अभी हो रहा है।
आप आप देखिए, এখনো মেঘ, এখনো মেঘ, কি যে হবে। একটু আগেই তো দেখলাম পাশের পাহাড়ে বৃষ্টি হচ্ছে।
ठंड ठंड लग रहा है कि नहीं?
हाँ।
ठंड लग रहा है?
नहीं।
नहीं?
नहीं।
तो अभी नहीं उतरेगा।
हम क्या नहीं लग रहा है।
একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু সেটা ওকে বলা যাবে না, তাহলে আর নিয়ে যাবে না, এখান থেকেই ফিরতে হবে, তাই বললাম না। পর্যন্ত Bhedetar পৌঁছলাম। রাজা ভাইয়া ফোনে ব্যস্ত, একটু আধটু পাঁচ টাকা ঘুরবো মনে করছি, দেখা যাক কি হয়। একটু ঘুরবো, তারপর কিছু খাবো, তারপর গাড়ি ছাড়বো, আপাতত এটাই প্ল্যান। ভারাক্রান্ত মন নিয়ে ফিরছি, বৃষ্টি এসে গেছে তাই ফিরতে হচ্ছে। রাজা ভাইয়া বললো এরপর থাকলে ফিরতে পারবো না, অগত্যা কোনো উপায় নেই, বাধ্য হয়ে ফিরছি। পাহাড়ে এটাই জ্বালা, হঠাৎ হঠাৎ বৃষ্টি এসে যায়। যাই হোক, ফিরে চলেছি ধারণের পথে। ভাল লাগছে না, মাটি হয়ে গেল সব।
অগত্যা ফিরতে হচ্ছে এখন দেখি। আমিও বেশি কিছু জোর করলাম না, কারণ আগামীকাল খুব সকালে তো আমাকেও Biratnagar ফিরতে হবে, সেই জন্য। কাল ফেরার ট্রেন, বাবাও কাকাকে নিয়ে কাল ফিরবো। এবার ঠিকমতো হলো না, পরের বার আশা করছি ঠিকঠাকই হবে, আশায় রইলাম, দেখা যাক কি হয়। নেক্সট বার তো ভালো করে ঘুরবো, রাজা ভাইয়াকে বলে দিয়েছি পরের বার ভেডেটারটা শান্তি করে ঠিকঠাক ঘুরবো, এটাই আশা আপাতত নিয়ে ফিরছি। ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, ভোরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন সকালবেলা টিপটাপ পড়ছে। দেখি বেরিয়ে যাব, Biratnagar পৌঁছতে তো হবে। Dharan পার করে চলে এসেছি, এখন ওই জঙ্গলের মধ্যে ওইখানটাই দাঁড়িয়ে আছে রাস্তার কনস্ট্রাকশনের কাজের জন্যে। আপাতত Nepal ভ্রমণ আমার এখানেই শেষ, এখন যাব গিয়ে ট্রেন ধরে তারপর বাড়ি। ওকে, ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন।